আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শখের গরু। আমি তাকে খুব আদর করে যত্ন করে লালন পালন করতেছি। তাকে আমি দুই বেলা দুই বেলা ঘাস দেই ও এক বেলা খের দেই। এখন রাত নয়টা বাজে, তাকে আমি রাতের খাবার দিলাম। এই গরুটি আমি লালন পালন করতেছি কুরবানির জন্য। এই যে দেখেন, গরুটি একেবারে শুকনাও নয়, তাকে আমি ক্রয় করেছি মোটা তাজাকরণের জন্য। এই যে রাতের খাবার খাচ্ছে, ঘাস খাচ্ছে, কত সুন্দর করে সে ঘাস খাচ্ছে। যারা আপনারা গরু গরু কিনে লাভবান হতে চান তারা এই ধরনের গরু কিনবেন। একে এই গরুটি একেবারে শুকনা নয়, আপনারা দেখতে দেখতে পারতেছেন। এবং ঘাসের খুব প্রয়োজন একটা গরু লালন পালন করতে গেলে। আমি তাকে দুই বেলা ঘাস দেই, রাতে এবং সকালে, আর দুপুরবেলা হচ্ছে খ্যার দেই, পাশাপাশি দানাদার খাবার দেই, যাতে তার কোনো খাবার দাবার সমস্যা না হয় এবং মোটা তাজা করতে তাকে যেন কোনো অসুবিধা না হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বকনা, সেও রাতের খাবার খাচ্ছে, শাহিওয়াল জাতের বকনা। দেখেন বকনাটি কত সুন্দর, একদম লাল কালার, দেখতেছেন সে খাবার খাচ্ছে। এই আপনারা যারা খামার সেক্টরে আসতে চান তারা অবশ্যই গরুর জাত দেখে শুনে ক্রয় করবেন। এবং এই গরুটি এই ষাঁড়টি হচ্ছে চার দাঁতের, তার শরীর স্বাস্থ্য খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। সেজন্য আপনারা যদি চার দাঁত দেখে গরু কেনেন তাহলে আপনারা খুবই লাভবান হতে পারবেন। তার খাবার দাবার শরীরের সাথে খুব অ্যাডজাস্ট করবে, কোনো সমস্যা হবে না খাবার দাবারে। এই যে দেখতেছেন আপনারা, সে যে খাবার খাচ্ছে, তার মুখে কোনো অরুচি নেই। এবং তাকে কিনে আমি আশা করতেছি তাকে পেলে আমি লাভবান হব। এইবার কুরবানি ঈদে আমি তাকে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি। আপনারা যারা কোরবানির জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চার দাঁত দেখে গরু কিনবেন।